আল্লাহ আমি আমরা কতিপাগুণ প্রায় মধ্যরাত্রি সাতপুর ডিস্ট্রিক্ট হাজিগোজ থানা দিন পূর্ব হাটিলা মহাপবিত্র ঈদ এ মিলাদ উদযাপন উপলক্ষে তোমার হাবিবাকের मोहब्बतে কয়েক مرتبہ দরুদ মোস্তফা নফি আসপা তাসবিহ করে ভিকেরি বসে কাঙ্গালের মতন লোকের হাত উঠাইছি আল্লাহ গো আজকের মাহফিলের হাদিয়া লক্ষ্য কোটি কোটে গুনে বাড়াইয়া সোনার মদিনা সবুজ গম্বুজ üzeri নিচে আমার দয়াল নবীজির নূরানী কদম মোবারকে কবুল হইছেন গো আল্লাহ এ হাতিলা যুব সমাজ আমার ভাই বাবার আরে এরে ভাই তোমরা যে দুনিয়ার বাজারে যে রঙের বাজার মিলাই সরে ভাই তোমরা রঙের বাজারে মদিনার আগুন লাগাইতে আমার আল্লাহ ফাঁকের একটা সেকেন্ড লাগবে না জানি না রে ভাই কোন ভাই বাবার জন্য জানি রে কাপনের কাপড় আশেপাশে বাজারে দর্জি দোকানে উপস্থিত হইয়া গেছে জানি না রে ভাই কোন ভাই বাবার জন্য জানি রে কবরের মাটি খালি লাফালাফি করে অনুরোধ করি রে ভাই দোকানে ফাটে ঘাটে অযথা সময়টা নষ্ট না করে আমার নবীজির মোহাব্বতের ব্যবস্থার বাগানে দুজন হাত উঠাইলে রে ভাই রাব্বুল আলামিন খোদা আমার নবীজির মোহাব্বতে আজকে আমরা রে খালে দেবে না মাহবুব গুনাহ করছি অত্যাচার করছি জুলুম করছি বরবাদ হইয়া গেছি গুনার বোঝা লইয়া আপনার পবিত্র দরবারে হাত উঠাইছি ও যমারা আল্লাহ আমরার গুনা মাফ হইছে নি আমরার মাফ সতে আজকে আমরার জন্য মায়া লাগেনি আল্লাহ দাদা দাদি কবর বন্ধ হইছে নি দা দাদা দিরে maaf দিছনি বহুদো আজকার মাফিলে কার জানিবো বাবা নাই কার জানি দুনিয়তে মা নাই জারা মা হারায়া বাবা হারায়া আজকার মাফিলে হাত উঠায়া রাখছি তাদের কলিজার মধ্যে মা বাবার প্রেমের আগুন জ্বলতেছে মরিয়া কি ইয়াছে আল্লাহ আল্লাহ ওই জারার বাবা মা কিয়া গোল্লা কবরে রাজা মা বাবাবো রিয়া গেছে আল্লা রে পালাইয়া আমাদেরকে রাই কাগজে কান্দি বার লাগিয়া বিদেশে বি রাজ্য পুত্র মারা যায় পশু পাখি না জানিতে আগের জানে আল্লাহ এমন আদরের মা বাবা যারা দুনিয়া সারিয়া সন্তানদেরকে এতিম বানাইয়া শত শত মন মাটি বুকুর ঘুর লইয়া অন্ধকার কবরে শুয়া রয়েছে আল্লাহ তারার মা বাবা রে আর কবরে মাই রহ না আল্লাহ যারা দুনিয়ার কাজকর্ম সারিয়া আরামের গুম সারিয়া আজকের ব্যবস্থার বাগানে হাত উঠেছে আল্লাহ কিয়ামত পর্যন্ত তারার মা বাবার কবর রাজা বন্ধ করে দাও কবরকে কে ব্যবস্থের বাগান বানাইয়া দাও জানি না গো মাবু আজকের মাহফিল কার জন্য জানি শেষ মুনাজাত হইয়া গেছে শেষ মাহফিল হইয়া গেছে তুক দিরে যা আছে তা হয় দোয়ার মাধ্যমে পরিবর্তন পরিবর্তন হয় আল্লাহ আজকের মাহফিল রুসিলা আমাদের জীবনের গুণাগাতা মাফ করিয়া দেন ও আল্লাহ আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করিয়া দেন এই মাহফিল কমিটি রোবেলে রে কষ্ট করে পরিশ্রম করে আজ দীর্ঘদিন তাদের ঠিকভাবে খাবার নাই ঠিকভাবে তাদের ঘুম নাই কিভাবে মাহফিলটা সম্পন্ন করবে ও আল্লাহ আমার এই যুব সমাজের তুমি কবুল আর মঞ্জুর করিয়া লাও তাদের উচিলেতে সারা বাংলাতে সুন্নিয়তের ফতাকা তুমি উত্তোলন করে দাও এই মাহফিলটা কেয়ামত পর্যন্ত কায়েম করে দাও আজকের মাহফিলের

তোমার খোদার কাছে বিকাশ তুমি আমাদের বিমারকে সেবা দান করে দাও হায়াতের মধ্যে দান করে দাও জীবনটুকু ন্যায় কেমন করার তৌফিক দান করে দাও যারা তাদের তুমি দাও যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দাও আল্লাহ যারা লেখাপড়া করে তাদের লেখাপড়া বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও যারা চাকরি করে চাকরিতে প্রমোশন মেলাইয়া দাও যারা ব্যবসা বাণিজ্য করে ব্যবসা বাণিজ্যের মধ্যে দান করে দাও আল্লাহ যারা হাজার হাজার মাইল দূরে বাংলাদেশ ছাড়িয়া প্রবাসে গেছে গো আল্লাহ রিজিকের তালাশ করতেছে আমার প্রবাসী ভাই বাবাদের আল্লাহ তুমি রিজিকের ব্যবস্থা করে দাও তাদের যারা কাগজপত্র পায় না কাগজপত্র মিলিয়া দাও যারা বেতন পায় না তাদের বেতন মিলিয়া দাও যারা কর্ম পায় না তাদের কর্ম মিলিয়া দাও আমার বাঙালি জাতে রে তুমি কোথায় বিদেশে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা দিয়ে মৃত্যু দিও না গো আল্লাহ আল্লাহ গো এই মাহফিল কবুল করিয়া আল্লাহ যুব সমাজের অন্তরে নবীর মহবত পয়দা করিয়া দাও আল্লাহ যত এলাকার মানুষ সাথ উঠেছে তত এলাকার আজাব গজব বন্ধ করে দাও যার মাফিলের জন্য কষ্ট করলো পরিশ্রম করল টাকা পয়সা দিল মেহনত করল পরামর্শ দিলে বুদ্ধি দিল আল্লাহ তাদের বংশের গুনাখাতা মাফ করিয়া দাও তাদের বংশের কবর আজাব মাফ করে দাও আখি মুনাজার পর্যন্ত প্রত্যেকের থাকার তৌফিক দান করে দাও রব্বির হাম হুমা